তারা নাকি পানি আটকাইছে, এই যে দেখো মরা গরুর।
গুইল্লা মাছ,
গুইল্লা মাছ, মধু গুইল্লা। এ ফুড়ি মাছ হইছে আর 1 কেজি ওলা প্রায়।
1 কেজি ওলা প্রায়।
এটা হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে আমাদের বন্ধু শফিকের মরণ ফাঁদ। অলরেডি সে এই জায়গা থেকে মৃত্যু থেকে বেঁচে আসছে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা আমাদের একটি ঝর্ণা-তে, যেখানে আমরা গোসল করব। দেখা যাক কি হয়। এটা হচ্ছে খুব দূরে এবং আমরা প্রায় আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার পরে হচ্ছে আমরা এখানে আসলাম এবং ঝর্ণা-তে হচ্ছে আমরা ঘুরতে যাব। আজকে আপনাদের মধ্যে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা পাহাড় বেয়ে, উঁচু নিচু পাহাড় বেয়ে হয়ে আমরা আমাদের সেই 2 বছর আগে আমরা আপনাদেরকে একটি ঝর্ণার সাথে আমরা ছবি দেখিয়েছি, সেখানে আজকে যাব। ছোট্ট হচ্ছে নদী, এই নদীটা হচ্ছে অনেক বড় ছিল। এটা হচ্ছে আমাদের বগাচতর নদী। এখন এর তাই সাইডে যে প্রায় বিগত হচ্ছে 30-40 বছর আগে এই নদীটা ছিল ঠিক এমনই ছোট, অথচ এটা বড় হতে হতে প্রায় এই পর্যন্ত বড় হয়ে গেছে। এখন আবারও সেই 20 থেকে 30 বছর সেই পুরনো নদীটা আবারও দেখা মিলল, এই ছোট পরিণত হয়ে গেল। আমাদের এই নদীটা হচ্ছে খুব সুন্দর এবং অসাধারণ। আসলে এখানে চতুর্পাশে ধান ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট তঙ্গের মধ্যে সবাই ধান ক্ষেতের কাজ করতেছে ফসল ফলানোর জন্য। মাছ মার, মার, ওই মাছ উঠ, ওই তুই মারি জানে, এই যে মাছ তুল। মামা, এর আগর কুফত কি হইছে মামু? তেলাপিয়া মাছ হইছে না? বেত কি হইছে? রিজিকর মালিক আল্লাহ, দেখা যাক। হ্যাঁ, আর হইছে, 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 ইকে তুল, আমরা, ইকে তুল, আমরা, ইকে হল ইকে তুল। উগ্গো ফইল্লে লোক, এই তো রিজিক, রিজিক, আল্লাহ তাআলা আর ওটা। এদু মানুষ তাই কি? আরে তেলাপিয়া আছে, হ্যাঁ? ফুডি মাছ।
এই তো। গুইল্লা মাছ,
গুইল্লা মাছ, মধু গুইল্লা। এ ফুডি মাছ উগ্গো হইছে, আর 1 কেজি ওলা প্রায়।
1 কেজি ওলা প্রায়। তেলাপিয়া মাছ ইয়ান।
তেলাপিয়া মাছ ইয়ান 6 কেজি না?
প্রায় 6 কেজি 300 গ্রাম মতো।
বাহ, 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 বাহ। কি উডো? কি উগ্গো ফুডি মাছ বেশি দে?
না, না, চাইরগো মাছ ছিল এই দিন না।
ওই বাহ। ঠিক আছে, ভেরি গুড।
এটা হচ্ছে সেই ঝর্ণা, যে ঝর্ণাতে সবাই এসে এসে এখানে ছবি তোলে। এখানে আমরা 2 বছর আগে এসে এখানে একটা বড় গাছ দিয়েছিলাম এবং এই পাথরগুলো অনেক সুন্দর করে সাজিয়েছিলাম। এই পাথরগুলো প্রায় এখান থেকে সরে হচ্ছে ওইদিকে চলে গেছিলো, প্রায় নিচ পর্যন্ত চলে গেছে। ওইখান থেকে আমরা প্রায় আমাদের এই যে দেখতে পাচ্ছেন নুরুল আমিন আর আমি, আমরা তিন চারজনেই এখানে এই পাথরগুলো দিয়েছিলাম। এবং এই পাথরগুলো আরোগুলো আরও ছিল, হয়তো বা বালুর নিচে ঢুকে গেছে, কারণ অনেক বেশি ছিল এখানে। এই পাথরগুলো হচ্ছে আসলে মেইন জায়গাগুলো রক্ষা করেছে। এটা হচ্ছে সেই গাছ যেখানে আমরা বসে বসে ছবি তুলেছিলাম। তারপর থেকে হচ্ছে এই জায়গাটা অনেক ভাইরাল হয়ে গেছিলো। আবারও চলে আসলাম সেই ভাইরাল জায়গাটায়। এই দেখুন, এই যে এখানে নিচে বসে হচ্ছে সবাই ছবি তুলে, ফটোশুট করে, আবার ওইখানেও তুলে। এটা হচ্ছে আমাদের সাফারি পার্ক থেকে এই পানিগুলো আসে। আজকে হচ্ছে আমরা এখানে আসলাম, আরও দু তিনজন হচ্ছে এখান থেকে গেছে। তাই আপনাদের আসতে এখান থেকে ডুলাহাজারা থেকেও ধরতে পারেন, সবচেয়ে আমাদের রংমহলের ওদিকেও আসতে পারেন বা মাইজপাড়ার ওদিকেও আসতে পারেন। খুব সুন্দর জায়গা এটা। দেখি আজকে একটু গোসল করে তারপর আপনাদেরকে বাকি ভিডিওতে দেখাচ্ছি। হে হে লা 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 লা, হেই হেই, বেটা, পানি মারে। অনেক ঠান্ডা, আসলে পানি হচ্ছে আমাদের অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি। জায়গাটা আমাদের খুব ভালো আসলে। এখানে আপনারাও আসতে পারেন, ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কোনো রিস্ক নেই এখানে। আপনারা সবাই চলে আসতে পারেন এই জায়গাটা উপভোগ করতে। আসলে এগুলো এটা থাকে হচ্ছে বৃষ্টির সময় থাকে, বৃষ্টি পড়ে হয়তো বা এক সপ্তাহ ধরে থাকতে পারে। কারণ বৃষ্টি হলে এই পানিগুলা অনবরত পড়তে থাকে। এখানে কোনো ধরনের, খুব একদম ফ্রেশ বলতে গেলে এই পানিগুলো অনেক ফ্রেশ, খুব সুন্দর এই জায়গাটা। ওয়াও! সোজা হচ্ছে এই পানিগুলো নদী বেয়ে, আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে এই নদী দিয়ে সোজা বগাচতর নদী হয়ে চলে যায় এই পানিগুলো। হে হে। হ্যাঁ, এ পড়ার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। আর লাগবে না আমাদের কক্সবাজার যাইতে। নাকি পানি আটকাইছে, এই যে দেখো মরা গরুর মতো। বাহ! 1985 সালের সেই পোজ। আগে মাইনষে ছবি তুলতে এভাবে, এভাবে, হ্যাঁ? বাহ, বাহ, বাহ। সুন্দর, বাহ।